وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.

নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে আয়োজিত মহতি কনফারেন্সের মহতারাম সাদার মহতারাম সভাপতি উপস্থিত ঢাকা থেকে আগত বিজ্ঞ অভিজ্ঞ ওলামায়ক রাম সম্মুখপাণে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার সুধী আল্লাপাকের দরবারে আলী শাহ সকর শকর জাল্লাপাক আমাদেরকে বাংলাদেশ মুসলিম কাউন্সিলের গুরুত্বপূর্ণ একটা জেলা প্রোগ্রামে কনফারেন্সে যেখানে বিষয়ভিত্তিক ফেতনার মোকাবেলায় আমরা কিভাবে আমাদের ইমান বাঁচায় চলব এর উপরে বিভিন্ন বিষয়ে হাজরাত কেরাম গুরুত্বপূর্ণ মোদাল্লাল মুফাসসাল আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বিরক্ত করব না খুব সংক্ষেপে দুই চার কথা বলে আজকের এই প্রোগ্রামের ইতি টানার জন্য সভাপতি মহোদয়কে সুযোগ করে দেব ইনশাআল্লাহ সংক্ষিপ্তে এক নাম্বার কথা হল মমিনও তো দুই প্রকার এক প্রকারের মমিন সেরাতে মুস্তাকিমের উপরে অটল অনর থাকবে এবং তাদের জান্নাতে পৌঁছা সহজ হয়ে যাবে আল্লাহ পাকের কাছে তাদের হিসাব আসান হবে সহজে আল্লাহর কাছে পৌঁছে যাবে আর প্রকারের মৌমিন আছে যাদের জন্ম ইমানের উপরে অথবা ইমানের ধনে তারা ধনী হওয়ার পরেও তারা বিভ্রান্তির শিকার হয়ে যাবে দলাল আর গুমরাহির ভেতরে তারা পড়ে যাবে এই প্রতি নামাজে নামাজে প্রতি রাকাতে রাকাতে আল্লাহ তালা আমাদেরকে সুরতুল ফাতেহার মাধ্যমে দোয়া করান ইহদিনা সরাত আল মুস্তাকিম সরা আলহিম সরল সহজ পথ সেরাতে মুস্তাকিম যে পথে চলে আমাদের প্লার পিয়ারারা পুরস্কৃত হয়েছে পুরস্কার প্রাপ্ত হয়েছে আল্লাহ আল্লাহর কাছে ওই পথে চলার

গুমরাহী সরায়া গেলে এই গুমরাহী থেকে মুসলিম ভূখণ্ডের মুসলমানদেরকে বাঁচানোর দায়িত্ব মুসলমান দেশের মুসলিম সরকারের হয় যদি দেশটায় হুকুমতে ইসলাম রয় দেশে যদি হুকুমতে ইসলাম থাকে যেমন আল্লাহর রসুলের হায়াতে নবী আলী সাল্লা স্লামের হায়াতেই মুসাইলামা কজ্জাব নবী দাবি করেছে মুসলিমিন হিসাবে হজরত সিদ্দিক আকবর দ্বিতীয় ভূমিকা যেটা রেখেছেন সেটা হলো মুসলিম হয়ে যারা জাকাত অস্বীকারকারী তাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য কাফেলা পাঠায়া দিচ্ছেন খবর শোনার সাথে সাথে যারা জাকাত অস্বীকার করেছিল তারা সব জাকাত নিয়া বাইতুল মালে হাজির হয়ে গেছে পদক্ষেপগুলো ইসলামের ইতিহাসে নবীজির পরে হকুমতে ইসলামিয়ার প্রথম খলিফাতুল মুসলিমিনের পদক্ষেপ প্রথম কর্মকাণ্ড ছিল এগুলো হজরত সিদ্দিক আকবর সাহাবা কেরাম রেজওয়ানুল্লাহ আলহিম আজমাইন সবাই ওনারা হলেন সেরাতে মুস্তাকিমের এক নম্বর কাফল যারা আহলু সন্নতি ওয়াল জামা ওলামায়ক রাম আহলুসন্নতি ওয়াল জামার যে পরিচয় আপনাদের সামনে পেশ করে এই আহলুস ওয়াল জামার এক নাম্বার জামাত হলো সাহাবায়ে کرام رضوان الله আলাইহিম اجمعين। এক নাম্বার নম্বরে الاول ইবনে শিহাব যুহরি رحمهतुल्लाह আলাইকে সাহাবায়ে রামের আলোচনা করছেন উনি এটা শুই না একজনে জিগায় সাহাবিদের এমন আলোচনা করতেছেন এক নাম্বার ईमानदार কেন তারা কি ভালো পিনা খাইত না তুই শেহাব জোহরি বলে তারা অনেক ভালো খাবারও খেতেন আহলা আহ্ন জামা তারা ভালো খাইতেন কিন্তু তারা আহলু সুন্নতি জামা আবার জিজ্ঞাসা করে তারা কি নতুন নতুন পোশাক পরতো না তারা ভালো জামা গাই দিত না তুই সেহাব জোহরই বলে হ্যাঁ ভালো জামা নতুন নতুন জামাও তারা পরিধান করতেন ও আহলা সুন্নাতিওয়াল জামা পাশাপাশি তারা আহলে সুন্নাতিওয়াল জামা ছিলেন আবার জিজ্ঞাসা করে তারা কি ভালো বাড়ি না তাদের কোনো সুন্দর বাড়ি ছিল না স্থাপনা ছিল না ঘরে ভালো ফার্নিচার টার্নিচার এগুলো ছিল না ইবনে সাহাব জোহরি বলে ঘরে ভালো ফার্নিচারও ছিল ভালো সুন্দর বাড়িও তাদের ছিল ও ওয়াল জামা কিন্তু তারা ওয়াল জামা ছিলেন তারা বিবি বাচ্চার সাথে সময় দিত না বৌ বাচ্চা নিয়ে ঘুরতে যেত না তারা মানুষের সাথে হাসি মজা করত না তারা কি সরোর আনন্দের অনুষ্ঠানে হাসি খুশির অনুষ্ঠানে তারা কি যোগদান করতো না তারা হেলি জন দাঁড়ায় থাকতো তারা কি এগুলো করতো না ইবনি সেহাব জোহরি বলে তারা এই সব করতো ও কানু শোন না জামা গোলামায়েক এরাম বলেন ইবনে সেহাব জোহরি এটা বুঝাইছেন যে তারা ভালো খাইতেন ভালো করতেন ভালো গাড়িতে চলতেন ভালো যানবাহনেও উঠতেন ভালো সজ্জিত উটের পিঠে সওয়ার হয়ে তারা পথ চলতেন ভালো ঘরে তারা বসবাস করতেন কিন্তু তাদের ভেতরে আতে দাল ছিল তাদের ভেতরে বাড়াবাড়িও ছিল না সারা সারিও ছিল না এ কারণেই তারা জামা এই যে শরিয়ত ইসলামের একটা জটিল মানদণ্ড যেই জায়গায় যাওয়া পর্যন্ত যাওয়া না যাওয়া পর্যন্ত একজন মানুষের হিসাব সহজ নিশ্চিত জান্নাত কনফার্ম হবে না এই জায়গায় মিল্লাতের প্রতিটা মুসলমানকে পৌঁছানো এই বুঝছেন কথা দরকার কি দরকার না খাইব দেবো ভালো বাড়িতেও চলবো থাকবো ভালো গাড়িতে চলবে হাসি খুশিও করবে বিবি বাচ্চাকেও সময় দিবে ভালো খানাও খাবে কিন্তু আহলুসিওয়াল জমাও হবে যেমন সাহাবায় কেরাম কানু আহলাদ সুনিওয়াল জামা তারা যেমন আহলুসন্নতি জমা ছিল ওরকম আহলুসন্নতিওয়াল জমা ভালো খায়া ভালো বইরা গাড়িতে কেউ যদি হইতে চায় তাইলে মেহনতের দরকার আসে না নাই অথবা মুসলমানদের ভেতরে তখন মেহনতের দরকার আসে না নাই এই মানদণ্ড রক্ষা করা আসলে হকুমতি ইসলামিয়ার জিম্মাদারি মুসলিম ভূখণ্ডে কিন্তু আমরা দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হইলেও আমাদের ভূখণ্ডে ইসলামী হুকুমতের খলিবাদুল মুসলিম বসা নাই এক শয়তান যায় আর এক শয়তানায় সে ঘরের উপরে বসে যায় ঠিক না হ্যাঁ একজন রে তারাই আর এক ভূত শয়তান বড়টাই শে আরে বৈশা যায় এইভাবে যদি শয়তানের পরিচালনায় শয়তানদের পরিচালনায় যারা ইসলামের দুশ্মন যারা মুসলমানের দুশ্মন তাদের পরিচালনায় যদি দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ চলতে থাকে তাহলে এই দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশের ইমান আর ইসলামের যে জটিল মানদণ্ড আছে এটাকে রক্ষা করবে কে কে রক্ষা করবে এটাকে এটা রক্ষা করার জন্য জামাত থাকতে হবে আপনারা বলবেন এইটা রক্ষা করার জামাতের নাম কি বাংলাদেশ মুসলিম কাউন্সিল আমি বলবো হ্যাঁ এইটা রক্ষা করার একদল জামাতের নাম মুসলিম কাউন্সিল বাংলাদেশ মুসলিম কাউন্সিল নিয়ম হইল একাই যদি সব করতে যান না তাহলে প্রোডাকশন কম হইব কি হইব সায়ার হয়েছেন ক্যামিয়া কতক্ষণ কি হইব মনে করেন এই পাঞ্জাবিটা আপনি হাতা বানাইবেন আপনি মাথা বানাইবেন আপনি বডি বানাইবেন আপনি কাটবেন আপনি সিলাইবেন আপনি বুতাম লাগাইবেন যদি সব কাম একা করতে যান তাইলে এই বুতাম এই বুতামের ঘর আর এই হাতা আর এই জামা তৈরি করতে সময় এত বেশি লাগবে যে সারাদিনে তিনটা বার করবেন আর যদি এটা গার্মেন্টস এর লাইনে ফেলাই দেন একজন খালি মাথা বানাইব আরেকজন হাতা বানাইব আরেকজন কাম কাম হলো বুতাম লাগাইব আরেকজনের কাম হলো হাতের শিলিগুলা দিব আর একজনের কাম হলো এমব্রয়ডারি করব তাতে কি প্রোডাকশন কি একটা হইব নাকি হাজার হাজার হইব এ কারণেই গার্মেন্টসে এক এক দিনে হাজার পাঞ্জাবি তৈরি হয় যেটা ঘরে তৈরি করা সম্ভব না আমার দেশের হুকুমত যেহেতু আমার দেশের মুসলমানের ইমানের পাহারাদারি করে না সঙ্গত কারণেই ইমান বিধ্বংসী যত রাস্তা আছে সব রাস্তা এক একজন করে পাহারাদার দাঁড় করানোর জিম্মাদারি মুসলমানের দেশের মুসলমানের হয়ে গেছে তারা পাহারাদার দাঁড় করাবে একা যদি হেফাজতে ইসলাম পাহারাদারি করতে চায় তাও হবে না একা যদি উলামা ইসলাম পাহারাদারি করতে চায় তাও হবে না একা যদি খেলাফত বাংলাদেশ খেলাফত মসজিস করতে চায় তাও হবে না একা যদি উলামা আহম্মা পরিষদ করতে চায় তাও হবে না কারণ বাতিল তো এখন রন্ধ্রে রন্দ্র ছেয়ে গেছে চতুর্দিক থেকে আমাদের ইমানের উপরে আক্রমণ করতেছে সুতরাং প্রয়োজনীয়তা এসে গেছে একজন হাতা ধরবে একজন মাথা ধরবে একজন খাতা ধরবে একজন অস্তিত্বের লড়াই একা করবে না সবাই মিলে করবে সবাই মিলে যে অস্তিত্বের লড়াই করবে এর জন্য দল দরকার আছে অবশ্যই এই দলের সবাই আহলুসন্নাতিওয়াল জমা যারা রাজনীতি করে তারা আহলুসন্নাতিওয়াল জামা যারা তাসাউফের রশি ধরে রেখেছে তারা আহলুস সুন্নাত ওয়াল জামা যারা দাওয়াত ও রশিকে ধরে রেখেছে তারাও আহলুস সুন্নাত ওয়াল জামা সমাজের এমন কিছু কাজ যে কাজগুলো অন্যরা করে না সেইটা করার জন্য বাংলাদেশ মুসলিম কাউন্সিল সামনে এসেছে যোগ্য শাইখুল হাদিস ও মুফতি ও উলামায়ে কেরামের জামাত নিয়ে এরাও আহলুস সুন্নাত ওয়াল জামা এরা জাতির সংকটে কাজ করবে কারণ একা একা সব করা যাবে না কাজ হবে সারা বাংলাদেশের মুসলমানের ভেতরে কিন্তু এর লিডিং এ আছে উলামা একরাম এরও একটা কারণ আছে কারণ উলামা একরামের লিডিং ছাড়া কোনো কিছুকে স্বচ্ছভাবে সামনে নেওয়া সম্ভব না আমাদের মুসলিম কাউন্সিলে ইঞ্জিনিয়ারের সদস্য হইতে পারবে অ্যাডভোকেটর সদস্য হইতে পারবে এখানে ব্যবসায়ীও সদস্য হইতে পারবে কৃষকের সদস্য হইতে পারবে সবাই মিলা জাতির রক্ষার কার্যক্রমে অংশগ্রহণ করবে কিন্তু আছে আছে এরও একটা কারণ কারণ এর হলো আল্লামা সাবিব রহমতুল্লাহ আলাই বলেছেন যে আরেকটা সহজ পরিচয় এই জমিনের উপরে কেয়ামত পর্যন্ত এই জমিনের উপরে উনি বলেন এই জমিনের উপরে কেয়ামত পর্যন্ত যারা ফিকাহ এবং আহলুল ফিক মুস্তিদেরকে যারা মানবে কে যারা মানবে তারা জামা। উনি বলছেন কেন এই গুমরাহি যেটা ভ্রষ্টতা যেটা এটা আসবে ফিকের অভাবে এটা আসবে ফকিহের অভাবে মাসালা দেওয়ার লোক থাকবে না সঠিক মাসালা বলার লোক থাকবে না তো গুমরাহি চলে আসবে আর সঠিক আমলের মাসাইল বলার লোক থাকবে না তো বিধাত সামনে চলে আসবে এই দুইটাকে যারা মানবে না তারা আহমসন্নতি জমা আর বাইরে চলে যাবে কারণ ওলামা একরাম তাদের কাছে মাসাইল আর ফিক ও মাসাইল এটা যারা না মানবে তাদের ইবাদত ইবাদত হবে না কারণ সোয়ালাক নবী আসছে ফিক শিখানোর জন্য মানুষদেরকে ফিকা শিখানোর জন্য হালাল হারাম শিখানোর জন্য লক্ষ্য করে দেখেন যারা কাদিয়ানি হইতেছে এরাও ওই যে ফকিহকে না মানার কারণে হইতেছে ফকিহের সিদ্ধান্ত কি ফকাহাতের সিদ্ধান্ত কি এটা না মানার কারণে কাদিয়ানি হইতেছে ইমান নষ্ট করতেছে যারা বেদাতি হইতেছে তারা ফিক না মানার কারণে মাসাইল না মানার কারণে ওরা বিদাহাতি হইতেছে এ কারণেই দেখবেন যত বিদাতি আছে আর যত ফেরকা আছে এদের না ফিকা আছে না তাদের আছে না তাদের মাসাইল সদারতে কোন ফকিহ আলমের দিন বিদ্যমান কারণ ফকি আলেম যদি একজন হয় তাহলে ফকিহুল ওয়াহিদুন আসাদু আলা এক হাজার আবেদ ওইটা করতে পারবে না একজন ফতে আলেম যেটা করবে এই কারণেই দুনিয়ার সকল অপশক্তি বাতিলরা আলেমদেরকে ভয় পায় কারণ আলেমরাই পারে ঘুমন্ত মানুষকে জাগ্রত করে করতে ভুলে যাওয়া ইবাদত ইমান ভুলে যাওয়া মানুষদেরকে ইমান ও ইবাদতের মসনদে দাঁড় করায় দিতে এই কারণেই তবলিক করলে আলেমদের সাথে করতে হয় ওয়াজ নসিহত করলেও আলেমদের ওয়াজ শুনতে হয় এ কারণে দাওয়াতের কাজ সংস্কারের কাজ আলেমদের করতে হয় তাইলে সেটা ও মুক্ত নেতৃত্বে হয় সবাই মিলা যেহেতু এক কাজ করা সব কাজ করা যাবে একা একা যেহেতু সব কাজ করা যাবে না তো ইসলামের হার হার গুমরাহির রাস্তা বন্ধ করার জন্য একটা করে কাফেলা দাঁড়ায় যেতে হবে সেই ভূমিকায় অবতীর্ণ হতে নেতৃত্ব দরকার মানুষদেরকে জায়গা মতো দাঁড় করানোর স্পেস দরকার এবং মানসিকতা দরকার এই সব কিছুকে সামনে নিয়ে বাংলাদেশ মুসলিম কাউন্সিল এসেছে ভ্রান্ত মতবাদের দরওয়াজা বন্ধ করে বোকা করে সামনে দাঁড়িয়ে যাওয়ার জন্য এই কাফিলার সাথে আপনি যদি থাকেন তাতে কি আপনার লসনে লাভ এক কথা কোনো না কেন লস্না লাভ আপনি রাজনীতি করেন না করেন এটা তো সিএসসি সংগঠন না এটা আজকে আলোচনা করেছে কি বিষয়ে শিরিক বিদাত নিয়ে আলোচনা করেছে হিজবুত তৌহিদ নিয়ে আলোচনা করেছে লামাঝাবিদের ক্ষেত্র নিয়ে আলোচনা করেছে মাসায়েলের আলোচনা করেছে লামা ঝাবি লামা ঝাবি হয়েছে কেন কারণ মাজহাব ফিকের সংস্কির নাম তারা মাজহাব মানে না মানে তারা ফিকাহ মানে না ফিকাহ না মানার কারণে তাদের আমল শূন্য শূন্য যতক্ষণ পর্যন্ত ঈমান আর আমল কোরআন ও সন্ন্যার মানদণ্ডে জাতির না হবে ততক্ষণ পর্যন্ত সাহাবায় কেরামের পিছে পিছে জান্নাতে যাওয়ার উপযুক্ত ঈমানদার হওয়া সম্ভব হবে না সুতরাং আমরা চাই প্রস্তুত করতে একটা কাফেলা যে কাফেলা যখন রাজনীতি করার দরকার তখন হক রাজনীতি যেন করে তারা যেন গুমরা রাজনীতি না করে এই কাফিরা মেহনত করবে করার তবলিক তারা যেন না করে তারা করা দরকার তো ময়দানে যাইতে যেন তারা পিসবানা হয় তারা যেন হক কে হকের পথে চলতে পারে এবং সকল প্রকারের বাতিলের মোকাবেলায় তারা যেন গ্রাম থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত ভূমিকা রাখতে পারে এই কারণে একটি সূক্ষ্ম দাওয়াতি সংস্কারমূলক মেহনত নিয়ে আধ্যাত্মিক মেহনত নিয়ে সেবামূলক মেহনত নিয়ে বাংলাদেশ মুসলিম কাউন্সিল আগমন করেছে আমি নেত্রকোনার ওলামা হাজরাত যারা এখানে উপস্থিত রয়েছেন তাদেরকে বিষয়টা বোঝানোর জন্য বলতে চাই যে আমরা কারোর মোহালিফ না বরঞ্চ আমরা ওই কাজ করতে চাই যেই কাজ অন্যরা করছে না যে কাজগুলো না করার কারণে আমার ভাই ইসলামের বাইরে আমার বোন ইসলামের বাইরে ওই কাজগুলো আমরা করতে এসেছি সেটারই অংশ হল তিনশো তেরো মাস এখে বাংলাদেশের বর্ণাঢ্য জীবনীর বই সেটারই অংশ হল আজকের এই আকায়েব ইমান এর উপরে শীর্ষক আলোচনা সেমিনার সেটারই অংশ হবে ভবিষ্যতের প্রতিটি পদক্ষেপ যা আমাদের সমাজে ইমানদারদের ইমান রক্ষা করার রক্ষা কবজ হিসেবে কাজ করতে থাকবে ইনশাল সুতরাং আপনারা আমাদের সাথী হবেন কারণ এই যে কেফায়তুল্লাহ আজহারি সাহেব সহকারে মুফতি লুকুর রহমান ফরাইজি সাহেব রেজান রফিক সাহেব মুফতি আরিফ জব্বার সাহেব সহকারে এখানে আজকে যত আলেমদেরকে দেখতে পাচ্ছেন এরা মুসলিম বাংলাদেশ মুসলিম কাউন্সিলের ব্যানারে যারা এসেছে এরা কারোর ভোট কালেকশন করতে আসে নাই এরা মুসলিম জাতির সন্তানের ইমান কিভাবে বাঁচাবে এটা বলতে এসেছে এটা করতে এসেছে এর প্রতি সকলেই সহনশীল অবস্থায় থেকে হিসেবে পাশে থাকবেন এটাই আমার আজকের বক্তব্যের খোলাসা আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন রক্ষায় হার জায়গায় যেই জায়গায় যেই পরিস্থিতিতে যেই ভূমিকায় অবতীর্ণ হওয়া দরকার সেই জায়গায় সেই ভূমিকায় অবতীর্ণ হওয়ার তৌফিক মহান আল্লাহ আমাদেরকে দান করেন আমিন সালাত ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আজমা আজমাইন আল্লাহ বাংলাদেশ মুসলিম কাউন্সিল আয়োজিত নেত্রকণার সদরে গুরুত্বপূর্ণ ফেখি সেমিনার আলোচনা সেমিনার হলো আল্লাহ দিনব্যাপী আলোচনা সেমিনারকে তুমি কবল মঞ্জুর করে নাও দিল ভরা ব্যথা বুক ভরা যন্ত্রণা নিয়ে একটা কাফেলা কাজ করছে যারা জাতির ইমান জাতির দিন জাতির আমলকে সংরক্ষণ করার মেহনতে ব্যস্ত রব্বুল আলমিন এ কাফেলাকে আপনি কবল আর মঞ্জুর করে নেন আল্লাহ নেত্রকোনার বিজ্ঞ ওলামা গুন যারা আমাদের এই মেহনতে আমাদেরকে সঙ্গ দিয়েছে আমাদেরকে কাজ করতে উৎসাহ প্রদান যারা করেছে তাদের সঙ্গ প্রদান এবং তাদের তুমি আজরে দ্বারা বদলা দিয়ে দাও আল্লাহ রব্বুল আলমিন যারা হাজির হয়েছে তাদেরকে ইয়া আল্লাহ এ হাজিরি আল্লাহ তাদের জন্য নাজাতের দাও এই মিল্লাতের সংস্কারে তাদের এই ভূমিকাকে তুমি কবল মঞ্জুর করে নাও রব্বুল আলমিন কার কি কার কি তুমি জানো সবার নেক জরুরত গুলো পূরণ করে দাও গুলামায়ের নাম সত্যিকারের নায় নবী হিসেবে আসমানে উঠা দাও রব্বুল আলমিন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা নিশি বানায় দাও ইয়া তাদেরকে চলাফেরা করার তো অভিজ্ঞ দান আল্লাহ আমাদের প্রজন্মকে রক্ষা জওয়ানিকে রক্ষা করো যৌবন ইবাদতে কাটানোর ইবাদান করো সারা দুনিয়ার মুসলমানদেরকে নাজাত শান্তি দান করো রব্বুল আলমিন ইসরায়েলকে হালাক করে দাও ফিলিস্তিনের মজরুম মুসলমানদের জন্য মদত পাঠায় দাও মসজিদুল আকসাকে আজাদ করে দাও আল্লাহ মাতৃভূমি প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে কবল মঞ্জুর করা হকুমত ইসলামিয়া কায়েম করে দাও আল্লাহ রব্বুল আলমিন যত কল্যাণ মঙ্গল আমাদের দাও অকল্যাণ হতে আমাদেরকে ধরে ধরে বাঁচাও আমাদের আপন জন যারা কবরে ঘুমায় রয়েছে তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও আল্লাহ মঞ্জুরুল হক রহমতুল্লাহ আলাইকে দ্বারা জাত বুলন্দ করে দাও রব্বুল আলমিন এই মসজিদের মতো আল্লি যারা কবরে চলে গেছে পরিবারের যারা কবরে চলে গেছে তাদের মাফ করে দাও ইয়া আল্লাহ যারা খেদমত করছে খেদমত করার তো দান করো রব্বুল আলমিন আয় আল্লাহ গোটা এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও আল্লাহ আফিনা ফি কুদ্রাতিকা ও আদিনা ফি রহমতিক اللهم إنا نسألك العفو والعافية في الدنيا والآخرة نسألك دوام العافية والتمام العافية والشكر على العافية اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم أحينا مسلما وأمتنا مسلما سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين يا الله مولانا دلوار بھائي شوكره حافظ دلوار شاہر شوكره جوتو علماء را